আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের জ্যাম জেলি। এক বছর পর্যন্ত এই জ্যাম জেলিটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন তো বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে, আপনারা শুধু আচার না বানিয়ে দোকানের মতো জ্যাম জেলি তৈরি করে ফেলতে পারেন, তাও আবার খুব সহজভাবে এবং কম উপকরণে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি ঝটপট আপনারা দেখে নেন। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
তো আমার এই জ্যাম জেলি তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এদিকে আমি দুইটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি বটাটা ফেলে দিব কেটে, আর এদিকে একটি ছুলান্তি দিয়ে আমি ছিলে নিচ্ছি আম। তো এইভাবে আমটা আমি ছিলে নেব এবং ছুরির সাহায্যে আমি আম এইভাবে ছোট ছোট করে কেটে নিব। আমটা এইভাবে কেটে আমি একটি পরিষ্কার পানি দিয়ে এইভাবে আমগুলো আমি ধুয়ে নেব। আমটা ভালো করে ধুতে হবে যাতে কোনো কষ না লেগে থাকে আমের গায়ে, এমনভাবে ধুয়ে নিতে হবে। তো আমগুলো আমার এরকম ধোয়া হয়ে গেছে। এবার আমি এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পানি অ্যাড করে দেব তিন কাপ মতো। জেলিটা কতটুকু তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু পানিটা অবশ্যই অ্যাড করতে হবে। আর এদিকে ধুয়ে রাখা আমগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের মতো। যখন আমটা সিদ্ধ হয়ে যাবে পাঁচ সাত মিনিটের পরে, তখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নেড়ে চেড়ে এবার আমি একটি স্ট্রেনারের ভিতরে আমি ঢেলে নিব এই আমগুলো এবং একটু চেপে চেপে আমি রসগুলো বের করে নিচ্ছি এই আম থেকে একটি স্পেশালের সাহায্যে। তো দেখেন কতটা সুন্দর স্বচ্ছ পানি বের হয়েছে। এই পানিটাই আমার জ্যাম জেলি তৈরি করার পারফেক্ট হবে দোকানের মতো। আর এই পানি আমার হয়েছে দেড় কাপ মতো। আর দেড় কাপ আমি চিনি অ্যাড করে নিব। দেড় কাপে পানি, দেড় কাপে চিনি অ্যাড করেছি। আর এখানে অ্যাড করব গ্রিন ফুড কালার, আপনারা এটা স্কিপও করতে পারেন। তো এবার নেড়ে চেড়ে যখন বলক উঠে আসবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইরকম হবে, মানে চিটচিটে যখন হবে তখন আমি নামিয়ে ফেলবো। আর এইরকম একটি আমি সার্ভিং গ্লাস নিয়েছি, সার্ভিং গ্লাসে আমি সার্ভ করে নেব। আপনারা যে কোনো জার নিলেই হবে এই জেলিটা বা জ্যামটা সেট হওয়ার জন্য। তো আমি এটা এখন দুই থেকে তিন ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিব। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে আমার এই জেলিটা তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে। আমি এদিকে একটি ব্রেড নিয়েছি,
ব্রেডের উপরে আমি জেলি দিয়ে আমি এভাবে ছিল করে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতে অনেকটা লোভনীয় হয়েছে দোকানের মতো। আপনারাও কিন্তু ঝটপট কম উপকরণে এই জেলিটা তৈরি করে ফেলতে পারবেন। একটি চামচের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি আমার এই জ্যাম জেলিটা দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে সেট হয়েছে।
একদম দোকানের মতো। আপনারাও কিন্তু ঝটপট এই জ্যাম জেলি তৈরি করে ফেলুন কম উপকরণে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।